আপনি কিন্তু একটা স্বপ্ন নিয়ে আসছেন, এই স্বপ্নটা যাতে আপনার ভুলভাল জায়গায় যায় নষ্ট না হয়, আপনারা আসুন, দেখুন এবং সঠিক সিদ্ধান্ত নিন। এই যে আর লেখা আছে, আরে কি আরে রেজিস্টার, সিতে তাহলে কি আমরা বুঝছি না ডিতে?
আমাদের আগামী ব্যাচ শুরু হতে যাচ্ছে পঁচিশে ডিসেম্বর থেকে। তো যারা আমাদের Mizan mobile repair and training সেন্টারে যারা অ্যাডমিট হতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভবিষ্যতে কি করবেন চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে বলতে এখন আমার ইচ্ছা আছে যে এখানে আমি দুই মাসের কোর্স কমপ্লিট করে গ্রামে গিয়ে একটা ব্যবসা শুরু করবো ইনশাআল্লাহ।
ওনার থেকে শুরু করে যদি বলে এই যে ও কেবল স্কুল থেকে পাশ করে আসছে, এখনো স্কুল ড্রেস কিন্তু পরা আছে, ওই গন্ধটা তার মধ্যে এখনো আছে। সে আমরা ওকে যতটুকু শিখাবো ওই বড় ভাইকে ততটুকুই শিখাবো।
থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে সুন্দর, তো সেই ক্ষেত্রে তারা এখানে থাকতে পারে।
তো আপনি এই বয়সে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতেছেন ভাইজান?
আমি দেশের বাইরে ছিলাম।
কোথায় ছিলেন?
সৌদি আরব ছিলাম, মদিনায়।
সৌদি আরব।
জি।
তো ভিডিও দেখে আসছেন আপনি নাকি?
জি, আমি ইউটিউবের ভিডিও দেখে এখানে আসছি।
আচ্ছা, বিদেশে এই কাজের ডিমান্ড কিরকম?
ভালোই আছে।
তার জন্য hundred percent course fee free. তাহলে আপনি কেন আসবেন না, যেহেতু বাংলাদেশের সবচেয়ে বেশি আমি আমার প্রতিষ্ঠান থেকে শেখানো হচ্ছে।
কিরকম বুঝতেছেন আপনারা?
না, আসলে আমি একজন স্টুডেন্ট হিসাবে মনে করতে পারছি যে এই জিনিসটা যে আমার ভবিষ্যৎ এটা দিয়ে হবে, আমি পারছি। আমি যে ফার্স্ট কনফিউশনের মধ্যে ছিলাম, এখন ওইটু কনফিউশনের মধ্যে নেই।
মানে ইজিলি বুঝতে পারেন তো সবকিছু?
হ্যাঁ, ইজিলি বুঝতে পারছি। আমাদের স্যাররা সুন্দরভাবে আমাদের বোঝাচ্ছে, আমরা যেটা পারছি না আমরা একবারের জায়গায় দশবার বলছি, আমাদের হ্যাঁ সলিউশন দিচ্ছে।
দেখা যায় এক ভাই কি লিখতেছেন আপনি এখানে?
স্যার আমাদেরকে আইসি সম্বন্ধে, আইসি কোন আইসি কত প্রকার এবং তার ব্যবহার কিভাবে করে এগুলো শিখাইতেছিল, এগুলো নোট করছি।
মানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কিন্তু টুলস আমরা দিব, ঠিক আছে? আমার এখানে যখন ক্লাস চলবে তার যেটা লাগবে, তার যদি মাইক্রোস্কোপ লাগে মাইক্রোস্কোপ দেবো, তার যদি ফর এক্সাম্পল ছোট্ট একটা টুইজার থেকে শুরু করে মাইক্রোস্কোপ থেকে প্রয়োজন যা যা প্রয়োজনীয় আছে আমরা সব কিছু ক্লাস টাইমে তাদেরকে আমরা দিব।
আমি স্কুলে পড়ি, এইটে এইটে পড়ি, আমার অষ্টম শ্রেণীর ফাইনাল এক্সাম চলতেছে, এক্সাম দিয়ে এখানে চলে আসছি।
তাদের কিন্তু আমাদের এখানে শেখার জন্য শুধু ভর্তি ফিস যে দুই হাজার টাকা, শুধু এতটুকুই দিতে হবে, আর কোনো ই দিতে হবে না, কোনো সার্ভিস চার্জ তাদের দিতে হবে না।
মানে মেয়েদের জন্য সম্পূর্ণ free,
Hundred percent free, hundred percent free. আগামী দুইটা ব্যাচ মিজান মোবাইলের কিন্তু এই প্রত্যেকটা স্টুডেন্ট যারা দেখতেছেন এরা কিন্তু আমাদের লাইফ টাইম সদস্য, এরা কিন্তু একটা পরিবার, পরিবারের সদস্য কিন্তু কখনো বিচ্ছিত হয় না। That means সেইখান থেকে শিখে চলে গেছে, তার সাথে আমার যোগাযোগ নেই, ব্যাপারটা এরকম না। যে কোনো সময় তারা যে কোনো জিনিসের জন্য সরাসরি আসতে পারে, অথবা আমাদেরকে ওভার ফোনে আমাদের কাছ থেকে তারা একটা সমাধান নিতে পারে, এটা নিতেই পারে। যে দুই মাসে উনি পারে না, সেক্ষেত্রে তো আমি আরও পনেরো দিন বা এক মাস বললাম যে আমি তাকে সময়টা দিব, সেটার জন্য কোনো সমস্যা নেই।
মানে গাইড করবেন।
ডট কয়েল দেখছি, চিনছি, এ সবগুলো এরকম হবে, এই যে একটা দাগ থাকবে। তা এত অল্প টাকা, এত অল্পতে আমি তাদেরকে যে এত কিছু দিচ্ছি, আমি বলবো যে এটা অনলি তাদের সার্ভিস চার্জ মাত্র বিশ হাজার টাকা। কারণ কি আমার সিলেবাসে কিন্তু আমরা শুধু এখন মোবাইলের বেসিক টু অ্যাডভান্স এই কথাতেই সীমাবদ্ধ না, আমাদের স্টুডেন্টদের কিন্তু আমরা শুধু আইসি রিবোলিংই সীমাবদ্ধ না, তাদেরকে কিন্তু আইসি সেকেন্ড লেয়ারে কীভাবে কাজ করতে হবে, তারা একটা আইসি কীভাবে ডিল করে কাজ করতে হবে, একটা আইসি কীভাবে তারা প্রোগ্রামিং, একটা সিপিইউ, একটা ইএমসি কীভাবে তারা প্রোগ্রামিং করবে, স্টোরেজে কীভাবে প্রোগ্রামিং করতে, আমরা কিন্তু তাদেরকে এই চেঞ্জগুলোও তাদেরকে শেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি তাদের?
সেক্ষেত্রে থাকা খাওয়ার ব্যবস্থা যদি আমি আপনাকে বলি, আমাদের এখানে আমাদের পরিবেশটা আলহামদুলিল্লাহ আপনি দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু শেখার পরিবেশটা যথেষ্ট সুন্দর এবং মনোরম পরিবেশে কিন্তু তারা শিখতে পারে। এরকমই কিন্তু আমাদের যারা এখানে স্টুডেন্ট আছে, আমাদের কিন্তু এই এইট্টি ফাইভ থেকে নাইনটি ফাইভ, আমি বলবো যে almost ninety five percent student কিন্তু আমাদের আবাসিক স্টুডেন্ট, যারা বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্ত থেকে আসছে। That means five percent student হচ্ছে আমাদের লোকাল। তো আমাদের থাকা এবং খাওয়ার যথেষ্ট সুন্দর ব্যবস্থা আছে। থাকার জন্য আমরা ঢাকা শহরে থাকার জন্য অনলি, আমি আবারও বলবো অনলি বারোশো টাকা কিন্তু আমরা পার মান্থ চার্জ করি, আর খাওয়ার জন্য জাস্ট একশো চল্লিশ টাকা পার ডে।
একশো চল্লিশ টাকা Per day. আচ্ছা, আর অনেকে গ্যারান্টি চায় দুই মাসের মধ্যে যদি কাজ না শিখতে পারে, তো ওই ধরনের কোনো সুযোগ সুবিধা আপনারা রাখছেন কিনা?
অবশ্যই Mizan mobile repair and training centre, আমি আপনাকে বললাম যে এখানে অবশ্যই যদি সৃষ্টিকর্তার রহমত থাকে তাইলে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কাজ শিখিয়ে দিব, এটা গ্যারান্টি। কোনো কারণ যদি কেউ প্রমাণ করতে পারে যে আমার এখানে সে দুই মাস থেকে কাজ শিখতে পারেনি, তার hundred percent money back, hundred percent.
Money back.
যে সে যদি প্রমাণ করতে পারে যে আমার এখানে দুই মাস থাকার পরে সে কিছু শিখে নাই।
আচ্ছা, তারপরে অনেকের মেধা দেখা যায় সমান না, হ্যাঁ হ্যাঁ,
না, সেটা তো আপনাকে বললামই যে কারো যদি মেধা, এখন ওনার যদি চেষ্টা থাকে যে এই কারণে কোনো কারণে হইতেছে না, যে দুই মাসে উনি পারেন না, সেক্ষেত্রে তো আমি আরও পনেরো দিন বা এক মাস বললাম যে আমি তাকে সময়টা দিব, সেটার জন্য কোনো সমস্যা নেই, গাইড করবো।
মানে গাইড করবেন।
জি জি।
আচ্ছা, তারপরে যদি দোকান নেওয়ার পরে যদি কোনো ধরনের প্রবলেম হয়, এগুলো তো আপনাদের সাথে,
দোকান নেওয়ার পরে কোনো ধরনের প্রবলেম যদি হয়, আমি তো আপনাকে বলছি যে আমার এখানে কিন্তু সে লাইফ টাইম মেম্বার। মিজান মোবাইলের কিন্তু এই প্রত্যেকটা স্টুডেন্ট যারা দেখতেছেন এরা কিন্তু আমাদের লাইফ টাইম সদস্য, এরা কিন্তু একটা পরিবার, পরিবারের সদস্য কিন্তু কখনো বিচ্ছিত হয় না। That means সে এখান থেকে শিখে চলে গেছে, তার সাথে আমার যোগাযোগ নেই, ব্যাপারটা এরকম না। যে কোনো সময় তারা যে কোনো জিনিসের জন্য সরাসরি আসতে পারে, অথবা আমাদেরকে ওভার ফোনে আমাদের কাছ থেকে তারা একটা সমাধান নিতে পারে, এটা নিতেই পারে।
আর কাজ করতে গিয়ে যে মেটালিয়ানগুলো প্রয়োজন পড়ে এগুলা কোথায় পাবে?
কাজ করতে গেলে আমার এখানে বলবো যে আমার এই যে প্রতিষ্ঠানে কাজ করার জন্য একজন দক্ষ টেকনিশিয়ান যা যা ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজ করে, আমার কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের সামনে আমি ওই জিনিসগুলো দিই, এবং সেটা একটা মানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কিন্তু টুলস আমরা দিব, ঠিক আছে। আমার এখানে যখন ক্লাস চলবে তার যেটা লাগবে, তার যদি মাইক্রোস্কোপ লাগে মাইক্রোস্কোপ দেবো, তার যদি ফর এক্সাম্পল ছোট্ট একটা টুইজার থেকে শুরু করে মাইক্রোস্কোপ থেকে প্রয়োজন যা যা প্রয়োজনীয় আছে আমরা সব কিছু ক্লাস টাইমে তাদেরকে আমরা দিব।
আচ্ছা, তো অনেক ট্রেনিং সেন্টার আছে, তো আপনার কাছে কাজ শিখতে হবে কেন?
আমার কাছে কাজ কেন শিখতে আসবে আমি যদি আপনাকে বলি, আমার এখানে কাজ শিখতে আসবে বাংলাদেশে মোবাইলের এই সেক্টরটায় আমরা যেই লেভেলটা শিখাই, বেসিক টু অ্যাডভান্স লেভেলে যেটা কোর্সটার নাম দেওয়া হয়, এই লেভেলে আমরা যতটুকু শিখাই, আমার যে সিলেবাস আছে আমার প্রত্যেক স্টুডেন্টের সামনে কিন্তু আপনি দেখবেন একটা করে সিলেবাস আছে, এবং সে যখন ক্লাসটা বোঝে সে কিন্তু তখন ওই ক্লাসে সে বুঝতে পারছে কিনা এটা কিন্তু সাথে সাথে সে টিক দিতেছে। আমি যেটা বললাম আমার এইখানে যা আছে বাংলাদেশে অন্য কারো প্রতিষ্ঠানে অন্য কোনো মানে এই ট্রেনিং সেন্টারে যদি আমার কোনো স্টুডেন্ট প্রমাণ করতে পারে যে সে আমার সমান ইকুয়াল অথবা আমার চেয়ে বেশি শেখায়, তার জন্য hundred percent course fee free. তাহলে আপনি কেন আসবেন না, যেহেতু বাংলাদেশে সবচেয়ে বেশি আমি আমার প্রতিষ্ঠান থেকে শেখানো হচ্ছে।
মানে সুযোগ সুবিধাটা আপনারা ভালো দিয়ে থাকেন।
আমি সবচেয়ে মানে আমি তো বললাম যে আমরা শুধু রিবোলিংই কিন্তু সীমাবদ্ধ না, Mizan mobile repair and training centre কিন্তু শুধু রিবোলিংই না, তারা যাতে আরও ভবিষ্যতে কিছু করতে পারে, তারা এখান থেকে কোর্স করার পরে অন্য কোথাও অন্য কারো কাছে যেতে আবার যাইতে না হয় যে আমাকে আরেকটু আপডেট হওয়ার জন্য। আমার স্টুডেন্ট শুধু এখান থেকে বের হবে বা কাজ করবে, তার অভিজ্ঞতা অর্জন করবে, কাজ করবে, তার অভিজ্ঞতা অর্জন করবে, তার অন্য কারো কাছে যে আর শিখতে হবে না, অন্য কারো কাছে যাতে যাইতে হবে এরকম কোনোই না। আমরা তাদেরকে এখান থেকে গড়ে তুলবো। সেটা যদি বলেন যে এই যে বড় ভাই আছে ওনার থেকে শুরু করে যদি বলে এই যে ও কেবল স্কুল থেকে পাশ করে আসছে, এখনও স্কুল ড্রেস কিন্তু পরা আছে, ওই গন্ধটা তার মধ্যে এখনও আছে, সে আমরা ওকে যতটুকু শিখাবো ওই বড় ভাইকে ততটুকুই শিখাবো। এখানে আমার কিন্তু এখানে কেউ ই নেই। আমি যেমন বলি যে আমার ক্লাসে যখন একটা থাকে, এই ক্লাসে সবাই আমার পরিবার, এই ক্লাসে সবাই আমার টিম। একটা টিম তখনই জিতবে যখন সবাই শিখবে।
আচ্ছা, বয়সের কোনো ইয়ে আছে কিনা আপনাদের এখানে?
বয়সের, হ্যাঁ বয়সের একটা রেস্ট্রিকশন আছে, কারণ আন্ডার এজের একটা ব্যাপার আছে। বড়োর দিকে আপনি যদি বলেন আমার এখানে সিক্সটি প্লাস লোকও শিখছে, কিন্তু আন্ডার এজের ক্ষেত্রে যদি বলি আমি মানে আপনার চোদ্দ বছরের নিচে আমরা নর্মালি নেই না,
আচ্ছা, চোদ্দ বছর থেকে পঞ্চাশ বছর ষাট বছরের সমস্যা নেই নাকি?
বাকিটা মানে আপনি আসতে পারেন।
ওকে,
আর আপনার মাধ্যমে আমি আরেকটা জিনিস জানাই দিই, আমাদের এখানে কিন্তু আমাদের পরবর্তী যে দুইটা বেস আছে, এই পরবর্তী দুইটা বেসে কিন্তু আমাদের যারা ফিমেল স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ। তাদের কিন্তু আমাদের এখানে শেখার জন্য শুধু ভর্তি ফিস যে দুই হাজার টাকা, শুধু এতটুকুই দিতে হবে, আর কোনো ই দিতে হবে না, কোনো সার্ভিস চার্জ তাদের দিতে হবে না।
মানে মেয়েদের জন্য সম্পূর্ণ free.
Hundred percent free, hundred percent free আগামী দুইটা বেচ।
আচ্ছা, তো আপনারা কি সার্টিফিকেট দিয়ে থাকেন নাকি?
আমরা আমাদের এখান থেকে আমরা নিজস্ব ব্যক্তিগত সার্টিফিকেট তো অবশ্যই দিই, আমরা সরকারি সার্টিফিকেট দিই। সেক্ষেত্রে হচ্ছে আমাদের প্রতিষ্ঠান থেকে সে যেদিন চলে যাবে আমরা আমাদের প্রতিষ্ঠানের সার্টিফিকেটটা তাকে ওই দিনই দিয়ে দিব। আর সরকারি যেটা আছে সেটার কিছু প্রসিডিউর আছে, ওইটার মেনটেনের মাধ্যমে আমরা ওইটা দিই।
ওকে, স্টুডেন্টদের সাথে যদি আমরা কিছু কথা বলতে চাই।
অবশ্যই আমি বলবো যে আপনারা অলওয়েজ স্টুডেন্ট রিভিউ নেন, কারণ কি তাদের রিভিউটা হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট রিভিউ, কারণ তারা এখানে যা বলবে এটাই সত্যি। আমি যেটা বলতেছি হয়তো আমি আমার কোম্পানিকে প্রমোট করতেছি, বাট সে যেটা ফিল করতেছে, সে এখান থেকে যেটা জানতেছে সেটাই কিন্তু জানা।
ওকে, সরাসরি যদি আসতে চাই কিভাবে আসবে?
সরাসরি যদি আসতে চায়, আমি আমার প্রত্যেকটা স্টুডেন্ট বা গার্জিয়ানকে হাম্বল রিকোয়েস্ট করবো যে আমাদের এখানে আসেন আপনারা, আইসে আমাদের পরিবেশটা দেখেন। কারণ আমি যে এত কিছু বললাম যে আসলেই আমার কাছে এত কিছু আছে কি না, আপনি বুঝবেন কীভাবে? আপনি আরও দুইটা প্রতিষ্ঠান দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, দুইটার মধ্যে বিটুইন দুইটার মধ্যে আপনি পার্থক্য খুঁজবেন, তারপরে আপনার আমার আমার কাছে আসবেন। এছাড়াও যদি মনে হয় যে কেউ দূর দূরান্ত থেকে, যেমন আমি বললাম যে আমার নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট আমার আবাসিক, তারা ঢাকার দেশের বিভিন্ন জায়গা থেকে, মানে ঢাকার বাইরে থেকে, সেক্ষেত্রে যদি আসার সুযোগ না হয় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে তো তারা আমাদের সাথে ওভার ফোনে যোগাযোগ করতে পারবে, চাইলে তারা আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে গিয়া বিক্রমপুর প্লাজা।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা জুরাইন বিক্রম প্লাজা চতুর্থ, একদম রেলগেটের পাশে। জুরাইন রেলগেট যে কাউকে বললেই হবে যে জুরাইন রেলগেটের পাশে বিক্রম প্লাজা চারতলায়।
ওকে, প্রতিদিন কত ঘন্টার ক্লাস হয় আপনাদের এখানে?
জি ভাই, আমাদের এখানে হচ্ছে আমাদের এখন তিনটা শিডিউল আছে, একটা হচ্ছে সকাল দশটা থেকে এগারোটা, সরি দশটা থেকে একটা, তারপরে হচ্ছে আমার দুপুর দুইটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে আটটা, এই তিনটা শিডিউলে আমার আছে। পরবর্তী আমার যে বেচটা আসবে সেটা হচ্ছে আপনার পাঁচটা থেকে আটটাতে আসবে আর কি।
আচ্ছা, একটা বেসকে কত ঘন্টা আপনারা এই ট্রেনিং দিয়ে থাকেন?
আমরা প্রত্যেকটা বেচকে আমরা তিন ঘন্টা মানে তাদেরকে মৌলিক সময় যেটা আছে তাদের ক্লাস টাইম তিন ঘন্টা, কোনো কারণে সেটা যদি দুই এক আধা ঘন্টা বেশি লাগে আমরা কিন্তু একটা ক্লাস পরিপূর্ণ শেষ করি, তারপরে কিন্তু ক্লাসটা ছাড়ি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি স্টুডেন্ট?
জি, আমি স্টুডেন্ট।
আচ্ছা, কি করতেছেন আপনি?
জি, আমি এখানে কাজ শিখতে আইছি, mobile রিপেয়ারিং এবং সার্ভিসিং এর কাজ শিখতে আইছি এখানে।
কতদিন হয়েছে?
আমি আসছি সাত দিন হয়েছে।
সাত দিনে।
জি,
আচ্ছা, কি বুঝলেন সাত দিনের মধ্যে?
সাত দিনে আলহামদুলিল্লাহ বেসিক যে কাজগুলো আছে আলহামদুলিল্লাহ অনেকটাই শিখে ফেলছি। এখন অ্যাডভান্স লেভেলে ঢুকে পড়বে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি কি পড়াশোনা করতেছেন?
জি, আমি পড়াশোনা করতেছি।
কি নিয়ে করতেছেন?
যে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করি।
ভবিষ্যতে কি করবেন চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে বলতে এখন আমার ইচ্ছা আছে যে এখানে আমি দুই মাসের কোর্স কমপ্লিট করে গ্রামে গিয়ে একটা ব্যবসা শুরু করবো ইনশাআল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ সদর।
মুন্সিগঞ্জ সদর। কতদিন ধরে কাজ শিখতেছেন?
প্রায় বিশ দিন হয়ে গেছে, কারণ আমার ভর্তি আগে হয়েছিলাম তো, তো আমার এক্সট্রা ক্লাসের সুযোগ আমাকে এখানে দেওয়া হয়েছিল, এই কারণে।
আচ্ছা, এই ট্রেনিং সেন্টারের সন্ধান কোথায় পাইছেন আপনারা?
আমি ভিডিওর মাধ্যমে পেয়েছি, আমার গার্জিয়ান আর কি এই জিনিসটা প্রোভাইড করছে আমাকে, যে এখানে আসার জন্য, ক্লাস করার জন্য ভিডিওর মাধ্যমে আর কি আমি এটা সন্ধান পেয়েছি।
আচ্ছা, আপনি কি থাকা খাওয়াটা কি বাহিরে করতেছেন নাকি ট্রেনিং সেন্টারের আন্ডারে করতেছেন?
না, এখানে আবাসিক সুষ্ঠু ব্যবস্থা আছে। আমি খাবারটা এখানে খাচ্ছি, বাট থাকাটা আমি বাইরে আছি।
ওকে, ওনারা যে কাজ শিখাইতেছে ওনাদের মানে আপনাদের কীরকম বুঝতেছেন আপনারা?
না, আসলে আমি একজন স্টুডেন্ট হিসাবে মনে করতে পারছি যে এই জিনিসটা যে আমার ভবিষ্যৎ এটা দিয়ে হবে, আমি পারছি। আমি যে ফার্স্ট কনফিউশনের মধ্যে ছিলাম, এখন ওইটু কনফিউশনের মধ্যে নেই।
মানে ইজিলি বুঝতে পারেন তো সব কিছু?
হ্যাঁ, ইজিলি বুঝতে পারছি। আমাদের স্যাররা সুন্দরভাবে আমাদের বোঝাচ্ছে, আমরা যেটা পারছি না আমরা একবারের জায়গায় দশবার বলছি, আমাদের হ্যাঁ সলিউশন দিচ্ছে।
দেখা যায় এক তো কাজ শিখে কি করবেন চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, ব্যবসা ব্যবসা সেক্টরের মধ্যে ইনশাল্লাহ যাওয়ার চিন্তা ভাবনা আছে, ওইটার জন্য স্যার আমাদের হেল্প করবে বলছে। আর ক্লায়েন্টের সাথে কীভাবে ডিল করা লাগে ওইটাও আমাদের এখানে শেখানো হচ্ছে, শুধু বেসিক না, অ্যাডভান্সও আমাদের এখানে করানো হচ্ছে।
আচ্ছা, এই ছোটো ভাইরে দেখতেছি, ভাই তো স্কুল ড্রেস পরা, কোথা থেকে আসছেন আপনি?
আমি স্কুলে পড়ি, এইটে এইটে পড়ি। আমি অষ্টম শ্রেণীর ফাইনাল এক্সাম চলতেছে, এক্সাম দিয়ে এখানে চলে আসছি কাজ শেখার।
অষ্টম শ্রেণীতে লেখাপড়া করেন।
ইয়েস,
আচ্ছা, তার পাশাপাশি মানে mobile অ্যাক্সেস ইয়ার কাজ শিখতেছেন নাকি?
হ্যাঁ, রিপেয়ারিং শিখতেছি
ওকে, তো কতদিন হয়েছে আপনার?
এই চার দিন যাবত।
চার দিনে কি বুঝছেন আপনি?
চার দিনে বেসিকের মোটামুটি কিছু বুঝেছি।
ওকে, মোবাইল সার্ভিসিং করা কি মনে হয় ইজি হবে আপনার জন্য?
জি ইনশাল্লাহ।
আর স্যারেরা সব কিছু বোঝায় তো?
জি।
ভাইজানের দেশের বাড়ি কোথায়?
রাজবাড়ী সদর, ফরিদপুর রাজবাড়ী।
রাজবাড়ির সদর।
জি,
তো আপনি এই বয়সে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতেছেন ভাইজান, কোথায় ছিলেন?
আমি দেশের বাইরে ছিলাম, সৌদি আরব ছিলাম, মদিনায়।
সৌদি আরব।
জি
তো ভিডিও দেখে আসছেন আপনি নাকি?
জি, আমি ইউটিউবের ভিডিও দেখে এখানে আসছি।
আচ্ছা, বিদেশে এই কাজের ডিমান্ড কীরকম?
ভালোই আছে।
চিন্তা ভাবনা কি কাজ শিখে আবার বিদেশ চলে যাবেন?
কিন্তু না, দেশে কিছু করার জন্য আর কি।
আচ্ছা, আর সৌদি আরব চাইলে তো আপনি আবার গিয়ে এই কাজটা কিন্তু সৌদি আরব অনেক।
সৌদি আরবে আছে
তো কতদিন হয়েছে কাজ শুরু করছেন আপনি?
এই ডিসেম্বরের প্রথম থেকেই আর কি, প্রথম থেকেই
ডিসেম্বরের প্রথম থেকে। তো সব কিছু তো আপনি বুঝতেছেন নাকি?
মোটামুটি বুঝতেছি আর কি,
আচ্ছা, আর যদি কোনো কোনো সমস্যা হয় প্রশ্ন করলে তো আপনাকে হেল্প করে।
ইনশাআল্লাহ।
ভাই কি লিখতেছেন আপনি এখানে?
স্যার আমাদেরকে আইসি সম্বন্ধে, আইসি কোন আইসি কত প্রকার এবং তার ব্যবহার কিভাবে করে এগুলো শিখাইতেছিল, এগুলো নোট করছি।
আচ্ছা, মানে প্রতিদিনই নোট করেন?
জি, রেগুলার।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা।
কুমিল্লা। কতদিন ধরে কাজ শুরু করছেন আপনি?
আমি আসছি এক সপ্তাহ হয়েছে, নতুন ব্যাচের।
এক সপ্তাহ ধরে শিখতেছেন। আচ্ছা, তো কি শিখি কি কি শিখলেন আপনি?
আলহামদুলিল্লাহ এক সপ্তাহে মোটামুটি ভালোই একটা ধারণা হয়েছে।
আচ্ছা, মোবাইল সার্ভিসিংয়ের এ টু জেড পার্টস থেকে শুরু করে এগুলা তো আস্তে আস্তে শিখতেছেন নাকি?
বেসিক যা আছে। জি।
সব কিছুর সাথে পরিচয় হচ্ছেন?
জি, আস্তে আস্তে পরিচয় হচ্ছি।
আর এখানে তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তো আপনি কুমিল্লা থেকে আসছেন, কোথায় উঠছেন আপনি?
জি, থাকা খাওয়ার ব্যবস্থা। আমি স্যারে যে এই ম্যাচ নিয়ে দিছে ওইখানে আছি এবং খাবারের ব্যবস্থা আছে, ওইখানে খাচ্ছি।
আমি এখানকার ইনস্ট্রাক্টর হিসেবে আছি।
আচ্ছা, তো মেয়েদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা আপনাদের এখানে আছে?
মেয়েদের জন্য তো আমরা ফুল কোর্সই ফ্রি করে দিয়েছি, এর থেকে বড় সুবিধার কি হতে পারে?
মানে ফুল কোর্স ফ্রি
হ্যাঁ, ফুল কোর্স ফি একদম ফ্রি মেয়েদের জন্য। আমাদের আগামী ব্যাচ শুরু হতে যাচ্ছে পঁচিশে ডিসেম্বর থেকে। তো যারা আমাদের Mizan mobile repair and training সেন্টারে যারা অ্যাডমিট হতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা এখানে আসলে ঠকবেন না, কারণ আমাদের ট্রেনাররা অনেক ফ্রেন্ডলি, আপনাদের সাথে খুব ভালোভাবে এরা ক্লাস নিবে, এমনভাবে ক্লাস নিবে যে আপনার আর কোনো অন্য কোথাও গিয়ে ট্রেনিং নেওয়ার প্রয়োজন হবে না। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আমাদের ট্রেনিং সেন্টারে একদিনের জন্য এসে হলেও ঘুরে যাবেন।
আচ্ছা, আমাদের ভর্তি সিস্টেমটা হচ্ছে আমাদের সাধারণত দুই মাসের কোর্স হয়ে থাকে। তো এই দুই মাসের কোর্সের মধ্যে হচ্ছে আমরা একজন স্টুডেন্টকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের পুরো কোর্সটা করিয়ে থাকি। আমাদের ভর্তি সিস্টেমটা হচ্ছে আমাদের সাধারণত ভর্তি ফি হচ্ছে তিরিশ হাজার টাকা, কিন্তু এই ডিসেম্বর পঁচিশ তারিখে যে আমাদের বারোতম নতুন ব্যাচটি শুরু হবে, এই ব্যাচের জন্য আমরা ডিসকাউন্ট অফার রেখেছি, সেটা হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, তারা বিশ হাজার টাকা পেমেন্ট করে আমাদের এখানে ভর্তি হতে পারছে এবং সম্পূর্ণ কোর্সটি করতে পারছে।
ওকে, পেমেন্টটা কি এক ধাপেই দিতে হয় আপনাদের?
না, পেমেন্টটা এককালীন পেমেন্ট দিতে হচ্ছে না, আপনি চাইলে দিতে পারবেন। যদি অনেকের থাকে না যে প্রবলেম হয়, ইস্যুজ হয়, সেই ক্ষেত্রে যেদিন আপনি ভর্তি হবেন সেই দিন আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে পারছেন, বাকি ফিফটি পার্সেন্ট দশ থেকে পনেরো দিনের মধ্যে করে দিতে হবে।
আর আমরা আপনাকে ভাই যে কথাটা বললাম যে আমরা কিন্তু মোবাইলের এ টু জেড কাজ শেখাই, ঠিক আছে? এ টু জেড মিনস কিন্তু এটা হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটাই। আমরা মোবাইলের একদম শুরু থেকে শেষ পর্যন্ত আন্তপান্ত কাজ শেখাবো। মোবাইলে যা যা আছে, যত আইসি আছে, আমরা কিন্তু আমাদের স্টুডেন্টকে সবগুলো আইসির কাজই শেখাবো। এরকম না যে সিপিইউ আর ইএমসিতেই বা স্টোরেজেই শেষ, পাওয়ার চার্জিংই শেষ। আমার যতগুলো আইসি আছে আমি প্রত্যেকটা আইসির কিন্তু কাজ আমরা আমাদেরকে স্টুডেন্টকে শেখাবো।
মানে লাইফ লাইফ টাইম সাপোর্ট দিবেন?
লাইফ টাইম সাপোর্ট তো যেটা বললাম এটা তো আছেই, এটা তো থাকবেই। কারণ এরা প্রত্যেকেই কিন্তু আমি বলছি যে আমরা Mizan mobile repair training centre কিন্তু একটা ফ্যামিলি। That means আমরা প্রত্যেকেই যেহেতু একটা পরিবার, পরিবারকে কি কেউ কখনো ছেড়ে দিতে তো পারে না। That means আমাদের প্রত্যেকের সাথেই তাদের সাথে আমাদের কোঅপারেশন এবং যোগাযোগ তো অবশ্যই থাকবে।
আচ্ছা, অনলাইনে তো আপনাদের কাছ থেকে তথ্য নিতে পারবে?
অনলাইনে তো সেক্ষেত্রে তথ্য নিতে পারবেই, সেটাতে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, সে আমাদের নাম্বারের সাথে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। এই যোগাযোগের মাধ্যমে হচ্ছে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে সে আমাদের নক করতে পারবে। এবং আমি তাদেরকে বলবো যে আপনারা আমাদের কাছে যোগাযোগ তো করবেন, সেক্ষেত্রে আপনি আগে আসেন, আর যদি সম্ভব হয় আপনি আমার এখানে পরিবেশটা দেখেন, আমার এখানে আমি যা যা বলছি এই জিনিসগুলো আসলেই আছে কি না, আপনি আরেকটা জায়গায় যান, তার সাথে আমাকে কম্পেয়ার করেন। আপনার আমি একটা জিনিস বলি, যেটা অলওয়েজ বলি, যে আপনি যখন এই জায়গায় আসছেন আপনি কিন্তু একটা স্বপ্ন নিয়ে আসছেন, এই স্বপ্নটা যাতে আপনার ভুলভাল জায়গায় যায় নষ্ট না হয়। কারণ কি, আপনি যখন একবার ভাই নষ্ট, স্বপ্নটা নষ্ট হয়ে যাবে, হয়তো এর জন্য কিছু না, এর জন্য কিছু না, হয়তো ওনার জন্য অনেক কিছু হইতে পারে, ওই যে ভাইয়ের জন্য অনেক কিছু হইতে পারে। কারণ উনি এই বয়সে যদি প্রতারিত হয় তাহলে কিন্তু তার আবার নতুন করে স্পিড থাকবে না। বাট হয়তো যে এই যে ছোট্ট একটা ছেলে আছে ওর জন্য তো হয়তো সে আবার স্পিড পাইতে পারে। বাট আমরা বলবো যেহেতু আপনার সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনার কেরিয়ারকে ডেভেলপ করবে, সেক্ষেত্রে অবশ্যই সিদ্ধান্ত নিতে বলবো করবেন না। আমি আপনাদেরকে আবারও বলবো আপনারা আসুন, দেখুন এবং সঠিক সিদ্ধান্ত নিন।
ওকে, ভিডিওটা শেষ করবো, লোকেশনটা বলে দেবেন আবার।
জি ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন রেলগেটের পাশে বিক্রম প্লাজার চারতলায়।